আজকে আমি সিমাই ভুনব। কিছুটা সিমাই নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, নারকেল কুচি করে নিয়েছি আর দুটো তেজপাতা নিয়েছি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এক চামচ ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, নিব। এটা আমার ভাজা হয়ে গেল। আমি সামাইটা ধুয়ে নিলাম। আমি সামাইটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। সিমাইটা আমার হয়ে গেছে। চিনিটা আমি 1 কাপ দিয়েছি, কেউ চাইলে কম বেশি করে নিতে পারেন। এরকমভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। এরকমভাবে করে খেয়ে দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।